হরে কৃষ্ণ রাধে রাধে নমস্কার সুধিভক্তবৃন্দ দু সালে কার্তিক মাসে শুক্লপক্ষের শ্রী উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে পালনের পূর্ণাঙ্গ সময়সূচি ব্রত কথা এবং কার্তিক মাসে একাদশীর খাদ্যের কী কী বিধিনিষেধ থাকে সেগুলি সম্পর্কে আজকের পর্বে জানবেন আশা রাখি সকলে কৃপায় ভালো আছেন দু হাজার পঁচিশ সালে শ্রী উত্থান একাদশী ব্রত বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা তিথি ধরে ইংরাজির দোসরা নভেম্বর রবিবার বাংলার পনেরো কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পালিত হবে এই উত্থান একাদশী অতি মহিমান্বিত একাদশী কারণ চার মাস যোগ নিদ্রায় থাকার পর জগৎপালক ভগবান শ্রী বিষ্ণু এই কার্তিক মাসে শুক্লপক্ষের উত্থান একাদশী বা প্রবোধনী একাদশীর দিন জাগরিত হন বা উত্থিত হন তাই এটি উত্থান একাদশী নামে জগতে প্রসিদ্ধ এই একাদশী ব্রত কথাটি এইরূপ ওম নম ভগবতে বাসুদেবায় কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর মাহাত্মন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে পুরুষোত্তম দামোদর বা কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী উত্থান বা খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপ নাশিনী পুণ্যবর্ধিনী ও মুক্তি এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যোগ্য ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করে এ ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভূষ্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাস ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ হয় যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবন সমস্ত তীর্থই সুপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় তিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের চরণে বিনষ্ট হয়ে যায় হে বৎস এ ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয় যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পূর্ণ বিফল হয় বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদি দ্বারা তেমন কৃত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই পাওয়া যায় হে মুনিবর কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরি শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভিদানের ফল অনায়াসে লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিনযাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল অগরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনা আদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ জল জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য ও দানে যে ফল লাভ হয় এই মাসে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় কার্তিক মাসের একাদশী ব্রতের অন্যতম প্রধান কাজই হল ভগবানকে দীপদান করা তাই এই একাদশীর দিন পূজা দেওয়ার সময় ভগবান বিষ্ণুর চিত্রপট বা বিগ্রহের চরণে চারবার নাভিকমলে দুইবার মুখমণ্ডলে তিনবার ও সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে আরম্ভ করে প্রদীপ প্রদক্ষিণ করাবেন ঠিক যেভাবে ঘড়ির কাঁটা ঘোরে দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণ দামোদর রূপে পূজিত হন এই মাসে দামোদর ব্রতও পালন করা হয় কার্তিক মাসকে নিয়মের মাস বলা হয় আর এই উত্থান একাদশী কার্তিক মাসের শুক্র পক্ষের একাদশী সেই নিয়ম অনুযায়ী এই দামোদর মাসে মাসকলাই বেগুন বরবটি শিম পটল বর্জন করতে হয় এছাড়াও পুড়ে যাওয়া খাওয়ার অতিরিক্ত তেল মশলা খাবার বাসি খাবার সমস্ত রকম নেশার বস্তু যার অন্তর্গত চা কফি সকল কিছু বর্জনীয় এছাড়া একাদশী ব্রতের দিন পঞ্চনবি শস্য গ্রহণ করতে নেই প্রসাদ অনুকল্প হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন এই একাদশী ব্রতের অন্যতম কাজ হলো। তুলসী মহারানীকে জল প্রদান করা এতে শ্রীহরির বিশেষ কৃপা লাভ করবেন পারণ ছাড়া ব্রত অসম্পূর্ণ তাই এই একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে নির্দিষ্ট দেওয়া পারণ সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করবেন একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদৌ ভব তারপর সে ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী ব্রত পূর্ণরূপে ভঙ্গ করতে হয় এবং সমাপ্ত করতে হয় নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয় কেবল উপবাস করাই একাদশী ব্রতের মূল উদ্দেশ্য নয় উদ্দেশ্য শ্রীকৃষ্ণ ভক্তি লাভ ও হরিচরণে পূর্ণ সমর্পণ তাই একাদশী ব্রতের দিন বিশেষভাবে খেয়াল রাখতে হয় পরনিন্দা পরচর্চা মিথ্যাচার ক্রোধ দুরাচারী সহবাস অপমানসূচক কথা বলে কাউকে কষ্ট দেওয়া এগুলি ভুলেও করা যাবে না এছাড়াও একাদশীর দিন ক্ষৌরকর্ম অর্থাৎ নকচুল দাড়ি কাটতেনি প্রসাধনী ব্যবহার করা যায় না রক্তপাত যাতে একাদশীতে না হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখবেন মহামহিমান্বিত শ্রী উত্থান ব্রত নিজেও পালন করুন অপরকে উৎসাহ প্রদান করুন জয় শ্রী উত্থান একাদশী কি জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক আজকে কৃষ্ণ কথা ধৈর্য ধরে সম্পূর্ণ শ্রবণ করার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ বিনম্র শ্রদ্ধা ওম নমো ভগবতে বা সুদেবায়